মিতু বলল, ও তোর কথায় তার মানে তুই জেনে শুনেই আমার সংসারে আগুন লাগিয়েছিস? ছি ঋতু, আমার তো তোকে বোন বলতেও এখন ঘৃণা হচ্ছে। সাথে সাথে ঋতু বলল, আপু তুই ভুল বুঝছিস, আমি তোর সংসার ভাঙিনি, আমি আসলে প্রেগন্যান্ট, তার জন্য দুলাভাই। কথা শেষ করতে পারল না ঋতু। মিতু এবার বলল, তার মানে তলে তলে এত দূর এগিয়ে গেছিস আর আমাকে কিছু জানাসনি? দাঁড়া, আমি এবার বাবাকে বলছি। ঋতু এবার বলল, তুই সবসময় গাধার মতো অর্ধেক কথা শুনিস, এজন্য আমি বা ভাইয়া তোকে কিছুই বলিনি, পুরোটা শোন তারপর কথা বল। আমি আমার ক্লাসমেট ঈশানকে ভালোবাসি, ওর বাচ্চা এখন আমার পেটে, কিন্তু বাবা ঈশানকে একটুও পছন্দ করে না। এজন্য দুলাভাই বলেছিল দুলাভাই নিজে আমার বিয়ে দেবেন আর তারপর বাবাকেও বোঝাবেন। মিতু এবার একটু স্বাভাবিক হলো আর বলল, তোরা এই বিষয়টা আমাকে জানাসনি কেন? ঋতু জবাবে বলল, কারণ তোর পেটে কথা থাকে না, তুই অযথায় চিল্লাপাল্লা করিস, আর ভাইয়ার সাথেও কি আচরণ করলি আজ তুই, তোর উচিত তার কাছে ক্ষমা চাওয়া। মিতু ফাহিমকে তারপর বলল, আমি না জেনেই তোমাকে ভুল বুঝেছি, থাপ্পড় মেরেছি, আমাকে মাফ করে দাও। ফাহিম বলল, এই পাগলের উপর কি আমি রাগ করে থাকতে পারি? পাগলি একটা।